আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত কিছু কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দিতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের নিজ এলাকায়, আমাদের জামালপুরে কিছু কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দিতে যাচ্ছে, মানে জামালপুর জেলা মেলান্দহ থানাতে কিছু কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি হবে। এখানে মোটামুটি আপনার 50 পিস বাচ্চা ওনাকে দিতে হবে। বাচ্চাগুলো আমি নিজে এক একটা করে বাচ্চা, প্রতিটা বাচ্চা আমি বেছে বেছে ধরতেছিলাম, শুধু ফিমেল বাচ্চাগুলো ধরতেছিলাম। এখানে আপনি ছেলে বাচ্চা দিব না। আমরা আমাদের প্রত্যেকটা খামারিকে প্রত্যেকটা বাচ্চা বেছে বেছে দিই। আমরা যদি আপনাকে বলি যে আমরা 90 থেকে 95% ফিমেল দিতে পারবো, অবশ্যই আপনারা 90 থেকে 95% ফিমেল পাবেন। যে বাচ্চাগুলো আপনার ভিডিও দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স মনে হচ্ছে 22 থেকে 23 দিন হবে, কিন্তু এখন বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 27 দিন। এখন একটু বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এখন আপনাদেরকে নতুন করে একটা ভিডিও দিব আমি। তো যাদের 100% জাপানি জাতের মহিলা কোয়েল পাখি লাগবে, 90 থেকে 95% পর্যন্ত দেওয়া যাবে। অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবে। আমরা বাংলাদেশের 64 জেলায় কোয়েল পাখি সরবরাহ করে থাকি, বাসের মাধ্যমে আমরা সরবরাহ করে থাকি। আমরা কোনো ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই না, আমরা একেবারে ফুল পেমেন্ট আগে দিতে হবে আমাদেরকে। তো যারা আপনারা লেনদেন করার জন্য ভয় পাচ্ছেন, তারা আমাদের সাথে চাইলে খামারে এসে সরাসরি দেখে তারপর পাখি নিয়ে যেতে পারেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে জামালপুর জেলা মেলান্দহ থানার উপসিয়াটা গ্রাম, আমাদের খামারের লোকেশন। যদি কেউ আসতে চান অবশ্যই আপনারা ফোন দিয়ে আসার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আমি এক এক করে ধরে ধরে রাখছিলাম, সবগুলো বাচ্চা আমি চেক করে দিতেছিলাম। মোটামুটি আসলেই আমি চেষ্টা করেছিলাম ওনাকে 100তে 100 মহিলা দেওয়ার জন্য, কিন্তু আসলে 100তে 100 কোনোভাবে সম্ভব না। কমসে কম আমরা 5 থেকে 10 পিস বাচ্চা এদিক সেদিক হবে, এটা কিছু করার নাই। আর যদি কেউ আপনারা 100তে 100 চান তাহলে অবশ্যই 30 দিন বয়সে নিতে হবে, তাহলে 100তে 100 হবে ইনশাল্লাহ, আশা করা যায়। কিন্তু দামও একটু বেশি পড়বে, প্রতি বাচ্চার পিছনে আপনার 3 থেকে 4 টাকা আপনাদেরকে বেশি দিতে হবে। আসলে আপনি যখন একটা হ্যাচারি গণকে প্রতি বাচ্চার পিছনে 2 থেকে 3 টাকা বেশি দিবেন, তারা কিন্তু এমনিতে আপনাদেরকে ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করবে। যারা দাম নিয়ে মোলামুলি করেন একটু, তাদের জন্য একটা কথা বলি। আসলে একটা জিনিস করতে গেলে আপনি প্রাথমিক অবস্থায় আপনারা যদি দাম নিয়ে বেশি একটা মোলামুলি করেন তাহলে হ্যাচারিগণ কিন্তু আপনাদেরকে ঠকিয়ে দেবে, এটা কিন্তু একটা মাথায় রাখবেন। কারণ একটা হ্যাচারি যখনই আপনার লাভ হবে তখনই কিন্তু আপনাকে বাচ্চাটা দিবে। যদি 2 টাকা লাভ না হয় তাহলে কিন্তু হ্যাচারি আপনাকে বাচ্চাটা দিবে না। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আর আপনারা যারা বর্তমান সময় কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তাহলে পালন করতে পারেন, কারণ বর্তমান সময় কিছুদিন পরে আবার আপনার ডিমের দামটা একটু বেড়ে যাবে, কিন্তু এখন একটু কম আছে, 2 টাকা 60 পয়সার মতো আমাদের এলাকায় হয়তো দাম আছে এখন, 60 থেকে 65 পয়সা এরকম আছে। কিন্তু কিছুদিন পরে ইনশাল্লাহ আর এই দামটা এরকম থাকবে না, দামটা আসলে বেড়ে যাবে, কারণ অনেক খামারি প্যারেন্টস পাখি মারা গেছে। তো যারা পাখি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আবার বলতেছি, জিরো পাখি দেওয়া যাবে, 30 দিন বয়সী পাখি দেওয়া যাবে, 20 দিন বয়সী পাখি দেওয়া যাবে। এবার আমার থেকে আপনারা টাইগার মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, সোনালী হাইব্রিড মুরগি, মিশরীয় ফার্মি মুরগি এবং যে কোনো জাতের কোয়েল পাখির মুরগি, কোয়েল পাখির বাচ্চাও নিতে পারবেন। তো মোটামুটি আমার বাচ্চাগুলো ধরা শেষ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।